আপনার সবাইকে স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আপনাদের সাথে আমি ডিটেলস আলোচনা করব যারা আইসিসিআর স্কলার এবং যারা ফ্রান্সে ভারতে পড়াশোনা করা করতে আসার জন্য যে স্টুডেন্ট ভিসা প্রয়োজন হয়, সেই স্টুডেন্ট ভিসার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো নিয়েই মূলত আজকের এই বিস্তারিত ভিডিও। সেই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমি ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব যে তোমাদের কি কি করণীয় বা কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়, সেই ডকুমেন্টগুলো তোমরা কিভাবে কালেক্ট করবা, সেগুলোও কিন্তু আমার এই ভিডিও থেকে তোমরা বিস্তারিতভাবে জেনে নিতে পারবা। তো তোমাদের বোঝার সুবিধার্থেই মূলত আমি একটা স্লাইড তৈরি করেছি, সেই স্লাইডের মাধ্যমে মূলত আমি সবগুলো ডকুমেন্ট সেখানে রেখেছি এবং সেই স্লাইডের মাধ্যমে আমি তোমাদেরকে একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব যে এই ডকুমেন্টগুলো হলেই মূলত তোমরা ইজিলি ভারতের যে স্টুডেন্ট ভিসা আছে সেই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো চলো আমি সেই স্লাইডের মাধ্যমে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করি।
স্টুডেন্ট ভিসার জন্য যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, আমি একটা এমএস ওয়ার্ডে মূলত এটা সাজিয়ে রেখেছি আপনাদের সুন্দরভাবে বোঝানোর জন্য মূলত এই প্রচেষ্টা। সবার প্রথমে যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, অনলাইন পূরণকৃত। এইটা আপনারা পূরণ করতে পারবেন Indian visa Bangladesh dot N I C in visa এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা পূরণ করতে পারবেন, ঠিক আছে? এই ডকুমেন্টটা লাগবে। দেন সেকেন্ড যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে অফার লেটার। এই অফার লেটার মূলত আপনাকে হাই কমিশন থেকে দেওয়া হবে এবং এই অফার লেটারটা কিন্তু আপনার আইসিসিআর এর ওয়েবসাইটটা আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনার স্ট্যাটাসে যাবেন, সেখানে মূলত আপনার এই অফার লেটারটা পাবেন, সেটা ডাউনলোড করে এই ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু সাবমিট করার প্রয়োজন আছে, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে যারা হচ্ছে সেলফ লার্ন, নিজের টাকায় যারা খরচ করে সেলফ লার্নসে যেটা বলে সেটা আসে, তাদের ক্ষেত্রেও কিন্তু অফার লেটারটা দেওয়া হয়। তাদের ক্ষেত্রে তাদের ইউনিভার্সিটি হচ্ছে তাদেরকে ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোভাইড করে, ঠিক আছে? সে থার্ড যে আছে হচ্ছে ইউটিলিটি বিল। ইউটিলিটি বিলের কপি, এটা যে কোনো ইউটিলিটি হতে পারে, যেমন বিদ্যুৎ বিল, পানির বিল, মূলত এই দুইটা হলেই হচ্ছে এই ইউটিলিটি বিলের কপিটার কিন্তু প্রয়োজন আছে, ঠিক আছে? দ্বিতীয়টা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড বা birth certificate. National I D card বা বার্থ সার্টিফিকেট এটা হচ্ছে লাগবে হচ্ছে আপনি আপনার পাসপোর্ট যেটা অনুযায়ী করেছেন, আপনি যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনার পাসপোর্টটা করেন তাহলে কিন্তু আপনি হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডটা ইউজ করবেন। যদি আপনি আপনার পাসপোর্টটা বার্থ সার্টিফিকেট অনুযায়ী করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বার্থ সার্টিফিকেট প্রোভাইড করবেন, ঠিক আছে? দেন আসতেছে হচ্ছে আপনার পাসপোর্ট।
এটা হচ্ছে আপনার পাসপোর্টের প্রয়োজন হবে, যেটার মেয়াদ মিনিমাম ছয় মাস থাকতে হবে। দেন ছয় নম্বর পজিশনে আছে হচ্ছে পুরাতন পাসপোর্ট যদি থাকে, ইন ফিউচার যদি আপনি কখনো পাসপোর্ট করে থাকেন সেই পাসপোর্টটাও কিন্তু এই পাসপোর্টের সাথে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপরে লাগবে two by two colour photo. Colour photo কিন্তু এর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হোয়াইট হতে হবে। দেন আসতেছে হেলথ ইন্স্যুরেন্স বা প্রিমিয়াম। হেলথ হেলথ ইন্স্যুরেন্সটার প্রয়োজন হয় আইসিসিআর স্কলারের জন্য, এটা ম্যান্ডেটরি। কিছু কিছু হাই কমিশন আছে, স্পেশালি অ্যাকসেপ্ট ঢাকা হাই কমিশন ছাড়া ম্যাক্সিমাম যে হাই কমিশনগুলো আছে সেই হাই কমিশনগুলো কিন্তু হেলথ ইন্স্যুরেন্স এই ভিসা অ্যাপ্লাইয়ের সময় বলা হয় যে আপনি আপনার হেলথ ইন্স্যুরেন্সটা প্রোভাইড করেন। এই হেলথ ইন্স্যুরেন্স নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবং আইসিসিআর স্কলারদের জন্য সাধারণত এটা দরকার হয়, যারা হচ্ছে সেলফ ফিনান্সে আছে তাদের জন্য কিন্তু এটার প্রয়োজন হয় না সাধারণত, ঠিক আছে। নয় নম্বর পজিশনে আছে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট যারা সেলফ ফিনান্সে আছেন বা যারা আসবেন তাদের ক্ষেত্রে মূলত ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়। আইসিসিআর স্কলারশিপ যারা তাদের জন্য প্রয়োজন হয় না, কারণ হচ্ছে তাদের যেহেতু গভর্নমেন্ট ফান্ডিং দিচ্ছে, সো এই জন্য আর কি তাদের এই ডকুমেন্টটার প্রয়োজন হয় না। সো আপনারা দেখলেন যে আইসিসিআর স্কলারশিপ পাওয়ার পরে যে স্টুডেন্টরা আছে তারা এবং যারা সেলফ ফিনান্সে আছেন তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো প্রয়োজন হয়। মূলত এখানে আমি নটা ডকুমেন্ট দিয়েছি, এই নয়টা ডকুমেন্টের ভিতরে আপনার সবগুলো ডকুমেন্ট কিন্তু থাকতে হবে। এর সাথে কিন্তু আপনাকে আর একটা ডকুমেন্টের প্রয়োজন হয়, সেটা হচ্ছে আপনার লাস্ট যে আপনি পাশ করছেন, যে লাস্ট আপনি যে এক্সাম পাশ করছেন, সেটা এইচএসসি হোক সেটা অনার্স লেভেল হোক, সেই সার্টিফিকেটটাও কিন্তু প্রয়োজন হয়। আমি সেটা লিখিনি, জাস্ট এই ডকুমেন্টগুলোই মূলত লাগে প্রয়োজনীয় বেসিস, কিন্তু আপনার এক্সট্রা এই ডকুমেন্টটার কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে।
সো তোমরা দেখলে যে ভারতে সেটা সেলফ ফিনান্সে হোক বা সেটা আইসিসিআর স্কলার বা যে কোনো ধরনের স্কলারই হোক, তারা আসার জন্য সাধারণত যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সেই ডকুমেন্টগুলোর একটা ডিটেলস ভিডিও। সো আশা করি যে তোমরা এই ভিডিওটা থেকে তোমরা জেনে নিতে পারলে যে ভারতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য সাধারণত কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়, সেই ডকুমেন্টগুলো তোমরা অ্যারেঞ্জ করে তোমরা ইজিলি হচ্ছে ইন্ডিয়ান স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ বা এডুকেশন রিলেটেড ভিডিওতে। Thank you.